নমস্কার সবাইকে। সবার পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে পৌঁছে গেছে। তাহলে আমরা দেখে নিই যে আজকের পর্বের রিভিউতে কি হতে চলেছে। তো যেটা আমরা শুরুতেই দেখছি যে অনুজাকে তো পুলিশ নিয়ে যাওয়ার জন্য একবারে তৎপর হয়ে উঠেছে। বাইরে থেকে সমস্ত কনস্টেবলদেরও ডাকা হয়েছে তো মানে অনুজাকে নিয়ে যাওয়ার জন্যে। দীপা বলছে, না না আপনি শুনুন, উনি ইনোসেন্ট, উনি কিছু করেননি। আমার অ্যালিগেশনটা ওনার বিরুদ্ধে ছিল না, উর্মি সেন সেনগুপ্তর বিরুদ্ধে ছিল। উনি কোনো কিছু জানেন না, খারাপ ওষুধটা উর্মি সেনগুপ্ত দিচ্ছিল। তখন বলছে আমাদের কিছু করণীয় নেই, আমরা যেই প্রমাণটা পেয়েছি তার ভিত্তিতে আমাদেরকে ওনাকে গ্রেপ্তার করতেই হবে, আমাদের সাথে ওনাকে নিয়ে যেতেই হবে। সূর্য তো সমানে বলে যাচ্ছে, এই সব কিছুর জন্য আপনি দায়ী, সব কিছুর জন্য আপনি দায়ী, আপনার জন্য সব কিছু হয়েছে, এটা ঠিক করলেন না আপনি। উর্মি বলছে, আপনাকে বলেছি না দাদাই যে উনি কারোর কথা শোনেন না, ওর যেটা ঠিক মনে হয় ও সেটাই করে। এরপরে তো অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। ওদিকে পাড়া প্রতিবেশীরা দরজায় দাঁড়িয়ে দেখছে, বলে কি দিনকাল এলো, বাড়ির বউই তার শাশুড়িকে গ্রেপ্তার করাচ্ছে। তখন তার মেয়েও বলছে, আমি বলেছিলাম না এই মহিলা মোটেও ভালো নয়, সোনা বলছে। অনুজা তো বলছে, জয় আমাকে বাঁচা, সূর্য আমাকে বাঁচা, আমি কিছু করিনি, আমি জানি না। এবার দীপা বলছে, দেখুন আমি তো বলছি উনি কিছু করেননি। বলে আমাদের কিছু করণীয় নেই, আপনি যার বিরুদ্ধে অভিযোগ আনুন না কেন, প্রমাণ আমরা যার বিরুদ্ধে পাবো আমরা তাকেই নিয়ে যাব। তখন কিন্তু সেখানে অবিনাশ চলে আসে পুলিশকে নিয়ে আর আরেকটা রিপোর্ট নিয়ে। বলছে যে যে রিপোর্টটার বেসে আপনি ওনাকে গ্রেপ্তার করছেন সেটা ভুল, ঠিক রিপোর্টটা আমাদের হাতে, ওষুধটা ওনার ঠিকই আছে, ওনার উনি কোনো ভুল ওষুধ খাচ্ছেন না। তো এরপরে সেই রিপোর্টগুলো এই পুলিশ দেখে আর দেখার পর অনুজাকে ছেড়ে দেয়। তারপর তো পুলিশ চলে যায় আর দীপাকে বলে যায় এরপর থেকে সঠিক রিপোর্ট হাতে পেয়েই বা সঠিক ইনফরমেশন নিয়ে আমাদেরকে বলবেন, এইভাবে আমাদেরকে হ্যারাস করবেন না। সূর্যের বাবা বলছে কি যে হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। তারপর পাড়া প্রতিবেশীকে বলছে নাটক দেখা শেষ হয়েছে, নাটক শেষ হয়ে গেছে এখানে, এবার আপনারা যান। ওরাও চলে যায়। এবার সূর্যের কানের কাছে গিয়ে কুন্তলা বলছে, দেখলেন তো এই মহিলা কতটা ডেঞ্জারাস, কি দোষ ছিল আপনার কাকিয়ার, কি দোষ ছিল বলুন, শুধু শুধু একটা ইনোসেন্ট মানুষকে উনি গ্রেপ্তার করাচ্ছিলেন। বলছে সূর্য কত বড় বিপদ আজকে একটা হচ্ছিল, আপনি ধারণা করতে পারছেন যে সেনগুপ্ত বাড়ির সম্মান মাটিতে মিশিয়ে দিতে চলেছিল। এরপরে দীপা ম্যাম বলে চিৎকার করে ওঠে সূর্য। ওখানে রূপা, কৃষ্ণ সবাই এসেছে। সূর্য বলতে শুরু করলে কুন্তলা পাশ থেকে সরে যায়। সূর্য বলছে, আপনার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক, আপনাকে আমার বাড়ির ভেতরে ঢুকে আসতে কে অনুমতি দিয়েছে? আমার বাড়িতে ঢুকে আমার বাড়ির লোককে অপমান করবেন না আপনি। বলছে আপনি পুলিশ নিয়ে এসেছেন এখানে, আমার অসহায় কাকিয়াটাকে আপনি অপমান করলেন, আমার বোন আমার ভাইয়ের স্ত্রী উর্মিকে আপনি অপমানিত করলেন, বলে এর দায় আপনি নেবেন? হ্যাঁ, তখন ক্ষমা চাইছে দীপা, বলছে আমার কাছে না, আমার ভাইয়ের বউয়ের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, আমার কাকিয়ার কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। দীপা কাকিয়ার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে। সূর্যের কাকিয়া বলছে ওকে যাতে এখানে আর কোনোদিনও না দেখি। বলছে এতটা অসম্মান এর আগে আমার কোনোদিনও হয়নি। বলছে তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করব না। এরপরে সবাই এক এক করে ঘরের ভেতর চলে যায়। এবার সূর্যকে বলছে দীপা, Doctor Sengupta sorry for this. তখন দীপা চলে গেলে সূর্য বলছে কেন করলেন এরকম, যে কী লাভ হলো আপনার এরকম করে? দীপা বলছে কেন করলাম, আপনি এরকম হয়ে আছেন বলে, যে নিজের স্ত্রীকে দুই সন্তানকে সবার কথা ভুলে গেছেন আপনি। বলছে নিজেদের কোম্পানিটা ডুবতে চলেছে, কি অবস্থা হয়েছে, আপনি আমাকে প্রশ্ন করার আগে নিজেকে প্রশ্ন করুন ডক্টর সেনগুপ্ত। এই বলে দীপা চলে যায়। সূর্য ভাবতেই থেকে যায়, মনে মনে বলছে তাহলে কি আমার কোনো ভুল হচ্ছে? এদিকে তো দীপা এসে ঘরের মধ্যে বসে, রূপাও বসে। দীপাকে দেখে অবিনাশের ভালো লাগছে না, ভেবেছে নিশ্চয়ই রেগে আছে আর মন খারাপ হয়েছে। বলছে বুঝতে পারছি আপনার অভিমান হয়েছে আমার উপরে, কিন্তু আমার কিছু করার ছিল না, আমার ভুল, আমাকে ভুল রিপোর্টটাই সাবমিট করতে হতো, কারণ এটা যদি আমি না করতাম তাহলে আপনাদের কাকিয়াকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হতো। পুলিশ কিন্তু যুক্তি মানে না, বলছে পুলিশ শুধু সাক্ষ্য আর প্রমাণ মানে, আইন সাক্ষ্য প্রমাণ মানে, কোনো যুক্তির ভিত্তিতে কোনো কিছু করে না। ওদিকে কুন্তলা সোনার ব্রেন ওয়াশ করছে, বলছে দেখলে তো তোমার মায়ের কোনো অনুতাপ আছে, দিব্যি তো আছেন, তোমার বোন আর বোনের বরকে নিয়ে দিব্যি সুখে শান্তিতে সংসার করছেন উনি, আসলে ওনার কথা উনি তোমাদের কথা একদমই ভাবেন না। তখন সূর্য আসে, বলছে কিছু কথা আছে আমার, বলছে কিছু জিনিস আমার চাই আর কিছু চাই না, সমস্ত পেপার্স কি রেডি আছে আমি দেখব। উর্মিরা অবাক হয়। এবার জয়কে সমস্ত পেপার্স নিয়ে ডাকছে সূর্য। জয় বলছে এক্ষুনি? বলে হ্যাঁ। জয় ফাইল নিয়ে রেডি হয়ে যায়, বলে চল উপরে আমার সাথে, আমাদেরকে দেখে নিতে হবে, আমি চাই না যে আমাদের দিক থেকে কোনো ভুল ত্রুটি হোক। তখন কুন্তলা ওষুধ খাওয়াবে বলে ইশারা করছে ইয়েকে, স্বনামধন্য উর্মিকে। উর্মিও বলছে দাদা আপনার ওষুধের সময় হয়ে গেছে, এই বলে জল রেডি করছে। চেয়ে নিন, আমি কাজে বস মানে আপনি যখন কাজে বসবেন ওষুধ নিয়ে গেলে আপনি বিরক্তিবোধ করবেন, এই জন্য এই নিন খেয়ে নিন। সূর্য কি করে ওষুধগুলো নিয়ে ফেলে দেয়। উর্মি বলছে এটা আপনি কি করলেন? সূর্য বলছে আমার না চাওয়াগুলোকেও তোমাকে গুরুত্ব দিতে হবে, আমি ওষুধ খেতে চাই না মানে চাই না। উর্মি বলছে খাবেন না মানে? সূর্য বলছে খাবো না মানে খাবো না, বোঝো না তুমি খাবো না মানে কি? সূর্য বলছে অনেকদিন ধরে আমি নাটক সহ্য করছি, ওষুধ আমি খাবো না, না বলেছি যখন না, আঙ্গুল দেখিয়ে বলছে উর্মিকে। এই বলে জয়কে পেপার্স নিয়ে ডাকে উপরে আর চলে যায়। এরপর সোনাও চলে যায়। এরপর কুন্তলাকে উর্মি বলছে, বলছে এই ওষুধটা ওই ডোজটার থেকেও বেশি, তাই তো, কোনো ক্ষতি হবে না তো ভুলে যাওয়া ছাড়া? তখন কুন্তলা বলছে আরে না রে বাবা, আমি বলছি তো আগের মতনই ওষুধটা, জাস্ট একটু বেশি করা। বলে ঠিক আছে, তুমি আমার কথা বিশ্বাস করছো না তো ডাক্তারের কথা বিশ্বাস করবে তো, দাঁড়া ওয়েট। তারপর বলছে ও ভেরি সরি উর্মি, আমি তো ভুলেই গেছি উনি তো দেশেই নেই, উনি যতদিন না ফিরছেন তুমি যদি ওষুধটা না দিতে চাও সেটা তোমার ব্যাপার, কিন্তু আমাদের যদি হাত থেকে বেরিয়ে যায় ব্যাপারটা, মানে তোমার হাত থেকে যদি সবটা বেরিয়ে যায় তাহলে তার রেসপন্সিবল তুমিই থাকবে। কুন্তলা মনে মনে বলছে কি হচ্ছে এটা, উর্মির মনেও কনফিউশন, এটা তো হতে দেওয়া যাবে না। দেখা যাচ্ছে সূর্য দীপার কাছেও গেছে, বলছে বুঝতে পারছি আমাদের ব্যবসায় খুব ক্ষতি হয়েছে, আমি একটু জানতে চাইছি যে কি হয়েছে। সূর্য বলছে দেখুন আমি ওষুধও খাচ্ছি না। দীপা বলছে একটা কথা বলছে, কিছু মনে করবেন না, আপনি যে ওষুধ খাচ্ছেন না এটা আপনার সবসময় মনে থাকছে? বলছে আমি অনেক কিছু মনে করার চেষ্টা করছি কিন্তু সবকিছু তো মনে রাখতে পারছি না, তো যখনই মনে করার চেষ্টা করছি আবছা আবছা কিছু জিনিস আসছে কিন্তু বুঝতে পারছি না। দীপা বলছে আপনি সবকিছু ঠিক করতে চাইছেন তাই তো? সূর্য বলছে হ্যাঁ ঠিক তাই, কিন্তু অনেকগুলো মিসিং লিঙ্ক রয়েছে, সেগুলো একটা একটা করে জুড়তে হবে। দীপা বলছে তাহলে সবার আগে আপনি লাবণ্যকে ফিরিয়ে আনুন। সূর্য বলছে কিন্তু লাবণ্য এর কথা আপনি এর আগেও বলেছেন, কিন্তু আমার তো একটাই মেয়ে। বলে না আপনার একটা মেয়ে নয়। বলে হ্যাঁ আমার তো একটাই মেয়ে। দীপা বলছে লাবণ্য আপনার মেয়ে।
বলছে কিন্তু লাবণ্য তো আমার মায়ের নাম। দীপা বলছে হ্যাঁ, মায়ের নামে মেয়ের নাম দেওয়া হয়েছিল। দীপ বলছে যে হ্যাঁ যা লাবণ্য আপনারই মেয়ে। বলে লাবণ্য আমার মেয়ে? অবাক হচ্ছে সূর্য। দীপা বলছে বাবা হিসেবে আপনার নামই দেওয়া আছে, পারলে আপনি ওকে ফিরিয়ে আনতে পারবেন। সূর্য বলছে আমি তাহলে ওকে দেখতে চাই, কে চলো আমাকে নিয়ে চলো। তখন দীপ বলছে যা যা এক্ষুনি চলো। দীপা বলছে আমি এখানে অপেক্ষা করব আপনাদের জন্য, আমি এখানে পুজোর আয়োজন করব। তখন সূর্য আর দীপ বেরিয়ে যায়। এবার দীপকে ফোন করে খোঁজ নিচ্ছে উর্মি, যাচাই করার জন্যে যে সে কোথায় আছে। বলে কি ব্যাপার তুমি আমার ফোন করে খোঁজ নিচ্ছ? বলে আমি তোর মা, খোঁজ নিতেই পারি। বলে না সে নিতে পারো কিন্তু নাও না তো। যাই হোক, তুমি যে ইনফরমেশন নেওয়ার জন্য ফোন করেছো সেটা তুমি পাবে না, আর তুমি আমাকে খুঁজেও পাবে না, আমি জ্যাজার সঙ্গে আছি। আর বাই the way একটা কথা তোমাকে জানিয়ে রাখি যে আমরা লাবণ্যকে আনতে যাচ্ছি। এটা বলে ফোন কেটে দেয়। এদিকে লাউড স্পিকারে কথা বলছিল কুন্তলাও, মানে কুন্তলাকে শোনানোর জন্যে। কুন্তলা বলছে বা বাবা এত সুন্দর, নিজের ছেলের উপরেও তোমার দেখছি কন্ট্রোল নেই। উর্মি বলছে আপনি থেকেই বা কি করতে পেরেছেন? কুন্তলা বলছে তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমি বুঝে গেছি, যা করার আমাকেই করতে হবে তো। এরপরে কুন্তলা কিছু একটা ব্যবস্থা করে। সূর্য লাবণ্যকে দেখে আবছা আবছা অনেক কিছু মনে পড়েছে। এরপরে দীপ বলছে দেখো তোমার সাথে কে দেখা করতে এসছে। লাবণ্য তো খুশি হয়ে যায়, বলে ভালো ছেলে, বলে দৌড়ে যায় তার ভালো ছেলের কাছে। সূর্যও কোলে তুলে নেয়, হ্যাঁ রে মা আমি তোর ভালো ছেলে, আমি তোকে নিয়ে যেতে এসেছি। বলে সত্যি? বলে হ্যাঁ, চল তোর আর কোনো কষ্ট হতে দিব না রে মা। এই বলে লাবণ্যকে নিয়ে চলে যায়। এদিকে বাড়িতে দীপা পুজোর আয়োজন করেছে। এদিকে দীপা রূপাকে বলছে লাবণ্য যা যা পছন্দ সব আনা হয়েছে তো? রূপা বলছে সব আনা হয়েছে, কোনো কমতি নেই, কোনো অসুবিধে নেই। এরপর রূপাও সাজাতে থাকে ঘরটা। আর ওদিকে কৃষ্ণ আসে, কৃষ্ণের মুখোমুখি হয়ে দুজন দুজনকে দেখতে থাকে। এরপর একটা ফ্লাওয়ার ভাস কৃষ্ণ রূপার হাতে দিচ্ছে, মানে ও কাজ করছিল, তার মধ্যে কিছু ফ্লাওয়ার্সও রয়েছে, আর সেটা নিচ্ছে রূপা। তখন কৃষ্ণের হাতে হাত পড়ে। আবার দুজন দুজনকে দেখছে, আর দীপা এটা দেখে কিন্তু খুশি হচ্ছে। কৃষ্ণের মুখে অনেকদিন পর হাসি দেখা গেছে, মানে রূপার জন্য তার ফিলিংসগুলো হয়তো আবার ফিরে আসছে। রূপা আর কৃষ্ণ একসাথে কাজ করছে, তখন বারবার করে তাদের টক্কর লাগছে, তারা দুজন দুজনকে দেখছে। আর দীপা এই ব্যাপারগুলো লক্ষ্য করে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, বলছে ঠাকুর তুমি এদেরকে দেখো, এই ছেলে মেয়ে দুটোকে দেখো, অন্যের ভুলের মাসুল এরা গুনে চলেছে, এদের ভালো রেখো ঠাকুর, এদের তুমি এক করো, এরা যে দুজন দুজনকে ছাড়া অসম্পূর্ণ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে, আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।